আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে অথেন্টিকভাবে এবং খুবই মজা করে একটা মোরগ পোলাওয়ের রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটা রান্না করার ট্রাই করেছি, যাতে করে আপনারাও বাসায় এভাবে পারফেক্টলি মোরগ পোলাওটা তৈরি করে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। মোরগ পোলাওটা রান্না করার জন্য এখানে আমি লেয়ার মুরগি নিয়েছি, আর আমি এখানে ছয় টুকরো চিকেন নিয়েছি। মোটামুটি যেই কয়জনের জন্য রান্না করবেন সেই হিসেবেই কিন্তু চিকেনটা ব্যবহার করতে হবে। আর মুরগিটাকে আমি রোস্টের মতো সাইজ করে টুকরো করে নিয়েছি। খুবই সামান্য একটু লবণ দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, এতে করে চিকেনটা কিন্তু একটু শক্ত হয়ে আসবে। এখন এই মোরগ পোলাওটা রান্না করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করছি। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটা তারামুড়ি বা স্টার মশলা। নিয়ে নিচ্ছি এখানে দুই থেকে তিন টুকরোর মতো জয়ত্রী, একটা নিয়ে নিচ্ছি শাহি এলাচ বা বড় এলাচ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি দশ বারোটার মতো কালো গোলমরিচ, নিয়ে নিচ্ছি এখানে আট দশটার মতো কাঠবাদাম, চাইলে এখানে আপনারা কাজু বাদামটাও ব্যবহার করতে পারেন। এক মুঠ পরিমাণ নিয়ে নিচ্ছি কিশমিশ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা। নিয়ে নিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ফেটানো টক দই, তার সঙ্গে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু এখানে টক দইটা ব্যবহার করেছি, এক্সট্রা করে আর পানি ব্যবহার করতে হবে না। সমস্ত উপকরণ এখন খুব ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কিন্তু শিল নোড়াতেও বেটে নিতে পারেন, তবে চেষ্টা করবেন পেস্টটা যেন একেবারে স্মুথলি হয়। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। রান্না করার জন্য চুলায় আগে থেকে হাফ কাপ পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে একেবারে বেরেস্তা করে নিতে হবে। সম্পূর্ণ বেরেস্তা এখানে উঠাবো না, অর্ধেক পরিমাণ উঠিয়ে নিয়ে বাকি অর্ধেকের মধ্যেই রান্নাটা করে নিব। দেখতেই পাচ্ছেন একেবারে খুব সুন্দর যখন কালার চলে আসবে, অর্থাৎ ব্রাউন কালার আসবে, সেই পর্যায়ে অর্ধেক পরিমাণ বেরেস্তা এক সাইডে তুলে রেখে দিচ্ছি। বাকি অর্ধেকের মধ্যে এখন পানি দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু পেঁয়াজের কালারটা অনেক বেশি পুড়ে যাবে। এখন আমি একে একে মশলাগুলো ব্যবহার করছি। প্রথমেই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে মোরগ পোলাওয়ের জন্য যে একটা স্পেশাল মশলা রেডি করেছি সেই মশলা।
এই মশলাটা দিয়ে আপনারা নর্মালি কিন্তু রোস্টটাও রান্না করতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াটা দিলে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বারো থেকে পনেরোটার মতো কাঁচামরিচ। নর্মালি ঝালটা কিন্তু এই কাঁচামরিচ থেকেই হবে। পাঁচ থেকে ছয় মিনিট এই মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না মশলাটা একেবারে ক্রিমি টেক্সচারে চলে আসবে এবং সম্পূর্ণ তেলটা ছেড়ে আসবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। এই চিকেনটা কিন্তু ভেজে রান্না করা যাবে না, চেষ্টা করবেন এভাবে নর্মালি কষিয়ে রান্না করার। এতে করে মোরগ পোলাওটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে, যাতে করে মাংসের ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি, অর্থাৎ মাংসটা সেদ্ধ করার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই। নর্মালি রোস্ট রান্না করতে চাইলে এই পর্যায়ে পানিটা ব্যবহার না করে এখানে দুধটা ব্যবহার করবেন। দশ থেকে বারো মিনিটের মতো আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে সম্পূর্ণ ঝোলের পানিটা শুকিয়ে ভুনা ভুনা করে নিতে হবে। যখন মাংস থেকে তেলটা ছেড়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। এই মাংসের মধ্যে এক্সট্রা আর কোনো কিছুই আমি ব্যবহার করব না। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন এই ঝোল থেকে জাস্ট মাংসগুলো তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এই মাংসটা আমরা পোলাওটা রান্না শেষের দিকে আবার ব্যবহার করব। আর এই মশলার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল। চালটাকে আগে থেকে ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন এই মশলার মধ্যেই চালটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। পাঁচ থেকে ছয় মিনিটের মতো মশলার মধ্যে চালটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন চালটা একেবারে সাদা সাদা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব চার কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ চাউল ব্যবহার করেছি, তার জন্য পানি দিচ্ছি ডাবল। মোটামুটি পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন চালটা যতটুকু দেবেন পানি দেবেন তার ডাবল। এতে করে বিরিয়ানি বা পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মাংস রান্না করার ক্ষেত্রে আমরা স্বাদ মতো লবণ দিয়েছিলাম, এখানে কিন্তু আমি জাস্ট পোলাওয়ের জন্য লবণটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে এখানে আপনারা গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। ঢাকনাটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিচ্ছি, যতক্ষণ না চালের গায়ে গায়ে পানিটা চলে আসে। এই পর্যায়ে জালটা কিন্তু একেবারে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত এই পর্যায়ে কিন্তু চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর এখানে একে একে আমি যাবতীয় আরও যে উপকরণগুলো ব্যবহার করব সেটাও দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলাপ জল, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা, যে বেরেস্তাটা আমরা প্রথমে ভেজে তুলে রেখেছিলাম সেটাই। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ফুড কালার। কালারটা সুন্দর আসবে এই জন্যই কিন্তু জাস্ট ফুড কালারটা ব্যবহার করেছি, তবে এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। ঢাকনাটা দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে। ফাইনালি এই পর্যায়ে এসে আমরা এখন এই মোরগ পোলাওটাকে দমে রেখে দিব। দমে রেখে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে এবং চালটাও প্রপারলি সেদ্ধ হয় এবং ভাতগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়। উপর থেকে আবারও একটু বেরেস্তা দিয়ে এই পর্যায়ে জালটাকে একেবারে নিভু নিভু করে দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। ফিরে আসছি আমি ঠিক দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ এই পর্যায়ে আমার মোরগ পোলাও কিন্তু একেবারে রেডি। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন ভাতটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। ফাইনালি গরম গরম থাকা অবস্থায় আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই জর্দার রংটা দেওয়ার কারণেই কিন্তু মোরগ পোলাওয়ের কালারটা অনেক বেশি আকর্ষণীয় লাগছে। উপর থেকে আবার একটু বেরেস্তা ছড়িয়ে দিলেই কিন্তু এই পর্যায়ে গরম গরম পরিবেশন করা যাবে। এই মোরগ পোলাওয়ের সঙ্গে চেষ্টা করবেন ডিম সেদ্ধ করে নেওয়ার এবং সামান্য একটু সালাদ কেটে নেওয়ার, এতে করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা মোরগ পোলাওয়ের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা মোরগ পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।